সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে ডিসেম্বর, তো থার্টি ফার্স্ট নাইট। তো আপনারা জানেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী গতকাল ভোর ছটায় উনি ইন্তেকাল করেছেন। ওনার জানাজা নামাজ আজ বাদ জোহর অনুষ্ঠিত হয়েছে তো মানিক অ্যাভিনিউয়ের মধ্যে। তো আপনারা জানেন আমার স্ক্রিনে দেওয়া এই ফুটেজটা, এখানে দেখা যাচ্ছে লাখো কোটি মানুষের এখানে ভিড়। এই ভিড়ের মাঝখানেও আমরা অনেক নেতা নেত্রী যারা আছে তারা অবশ্যই সেখানে গেছে তার কবর তার কবর জিয়ারত এবং তার মাগফিরাত কামনা করার জন্য এবং তার জানাজা নামাজে শরিক হওয়ার জন্য। আপনারা জানেন উনি আপোষহীন একটি নেত্রী, যিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছে দেশের মানুষের জন্য, যিনি আজ মৃত্যুবরণ করেছে দেশের মাটিতেই, কিন্তু উনি কিন্তু দেশ ছেড়ে পলায় নাই। তো আপনারা জানেন আমরা এমন এক নেত্রী বাংলাদেশের মধ্যে এক আর কোনোদিন জন্মাবে না। তো আপনারা জানেন আমি আজ এই ভিডিওটা বানাইলাম এই কারণে যে আমাদের এই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উনি যে আজকে মৃত্যুবরণ করলো, ওনাকে যে আজকে আমরা কবরে রেখে আসলাম, তো ওনার যে আসনটা, এই আসনটা কে পাবে, ওনার হালটা কে ধরতেছে, উনি কি এই শূন্য আসন থাকবে, এই শূন্যতা পূরণ করবে কে? অবশ্যই আপনারা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন এবং অবশ্যই এই ভিডিওটা লাখো কোটি মানুষের কাছে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটা যেন ইনশাআল্লাহ আমি আশাবাদী যারা আমাদের দেশের নাগরিক আছে, বাংলাদেশের নাগরিক আছে, এই চোদ্দ কোটি মানুষের মাঝে যেন পৌঁছে যায় এবং এই ভিডিওটা অবশ্যই যার সামনে যাবে সে শেয়ার করে দিবেন। আপনারা নাচ গানের ভিডিও শেয়ার করেন, বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করেন। আপনারা একখানে গেছেন বেড়াইতে, ওখানে যা নাচ গান হচ্ছে নাচ গানের ভিডিও শেয়ার করেন। আপনারা ভালো কিছু জিনিস শেয়ার করেন যে কিনা চোদ্দ কোটি মানুষের কাছে যেন পৌঁছে যায়। ইনশাআল্লাহ আমি আশাবাদী আমার এই ভিডিওটা আজকে আমি আশাবাদী, অনেক আশাবাদী ফেসবুক মেটো আজকে আমার এই ভিডিওটা ইনশাআল্লাহ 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 আজকে এই ভিডিওটা এক মিলিয়ন ভিউ হবে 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 ইনশাআল্লাহ। আপনারা জানেন যারা মুসলিম, মুসলিম হয়ে মুসলিমের ঘরে জন্ম নিয়ে কিন্তু আমরা আজ পর্যন্ত কিন্তু ভালো কাজ করতেছি না। অবশ্যই আমি বলবো আপনারা এই ভিডিওটা শেয়ার করে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমার এই ভিডিওটা এক মিলিয়ন ভিউ আজকে হবে হবে হবে, চোদ্দ কোটি মানুষের কাছে যাবে। এবং আমার এই স্ক্রিনের ফুটেজটা দেখে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন।